আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ কৃপায় সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে দেখাবো কিভাবে পেশেন্ট থেকে ব্লাড সংগ্রহ করি। আমরা প্রথমে পেশেন্টের ইনভেস্টিগেশন যে টেস্টগুলো থাকে সেই রিসিপ্টটা নেই। এরপরে ভায়েল সিলেক্ট করি, কোন কোন ভায়েলে ব্লাডগুলো নেব। পেশেন্টকে তার নির্দিষ্ট আসনে বসতে বলি, নাম বয়স জিজ্ঞেস করতে হয়, জিজ্ঞেস করি। এরপরে হাত সিলেক্ট করে নেই, টুনিকেটটা দিয়ে সুন্দর করে হাত বেঁধে অ্যালকোহল প্যাড দিয়ে জীবাণুমুক্ত করি। জীবাণুমুক্ত শেষে when select করি, কোন ওয়েন থেকে ব্লাড নিলে পেশেন্টের কষ্ট কম হবে, এরকম একটা সুন্দর দেখে when select করি। আমরা সাধারণত বাটারফ্লাই ইউজ করি, সব পেশেন্টেই বাটারফ্লাইয়ের মাধ্যমেই ব্লাডগুলো সংগ্রহ করি। আপনারা দেখেন আমি ভেইনে বাটারফ্লাই পিক করার পরে সুন্দরভাবে ব্লাড চলে আসছে, তার মানে আমার পিকটা সঠিক হয়েছে। এরপরে আস্তে আস্তে যে যে ভায়ালে ব্লাড নেওয়া দরকার সেই ভায়ালগুলোতেই ব্লাড সংগ্রহ করি। ব্লাড সংগ্রহ চলছে, আপনারা দেখছেন ভায়ালের ভিতরে ব্লাড আসছে। এরপরে ব্লাড সংগ্রহ শেষে আমরা সুন্দর করে ওয়েন থেকে বাটারফ্লাইটা বের করি। বের শেষে আবার সেই জায়গাটায় ওয়ান টাইম ব্যান্ডেজ দিয়ে সুরক্ষা করে রাখি, যাতে ওখান থেকে কোনো ধরনের ব্লাড বের না হয়। তো বন্ধুরা, আজকে আপনাদের যে ভিডিওটা দেখালাম সেই ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই ভিডিওটি সবার মাঝে ছড়িয়ে দিন। সবাই।